হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের রেসিপিটি হলো চিকেন কষা। এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, তারপর দিয়ে দেবো কোচানো পেঁয়াজ, তারপরে তেলের সাথে ভালো করে মিক্স করে নেব। পেঁয়াজটি লাল হয়ে গেলে তারপরে দিয়ে দেবো চিকেন। তারপরে পেঁয়াজের সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে তারপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দেবো হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো জিরে ধনার গুঁড়ো, তারপর দিয়ে দেবো 2 চামচ আদা রসুনের পেস্ট। তারপরে সব ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো মিট মশলা ওপর থেকে। এখানে ভালোভাবে কষতে হবে, যত মুরগির মাংস কষবেন ততই টেস্ট আসবে। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো জল, তারপরে ভালো করে মিক্স করতে হবে। তারপরে আর একটু আমি হালকা ওপর থেকে জল দিয়ে দিয়েছি, তারপরে ভালোভাবে মিক্স করব। এখন আমাদের তৈরি চিকেন কষা।
Yeah.